জয় মা সরস্বতী। চৌষট্টি ফুট মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা দর্শন করতে যাচ্ছি। শ্রী শ্রী সরস্বতী পুজা চোদ্দোই ফেব্রুয়ারি। আমি আর আমার এক পাশের বাড়ির দাদা দুইজনে মিলে বাইকে করে মায়ের প্রতিমা দর্শন করতে যাচ্ছি। শুনেছি মায়ের প্রতিমা চৌষট্টি ফুট করা হয়েছে, তাই মায়ের প্রতিমা আজকে দর্শন করতে যাচ্ছি। শ্রী শ্রী সরস্বতী পুজা মায়ের আর মাত্র দুই দুই দিন বাকি আছে, তাই আজকে আমরা মাকে দর্শন করতে যাচ্ছি। দেখি মায়ের কাজ কতটা সম্পূর্ণ হয়েছে। আমি আগে একদিন গিয়েছিলাম, সেদিনকে একাই গিয়েছিলাম, তো মায়ের কাজ সম্পূর্ণ হয়নি, তাই ছবিটা তোলা হয়নি। আজকে যাচ্ছি আমার এক পাশের দাদাকে নিয়ে, দেখা যাক মায়ের প্রতিমা তৈরি করা কতদূর। মায়ের প্রতিমা দূর থেকেই দেখা যাচ্ছে এবং আমরা গাড়ি নিয়ে আর এগোতে পারবো না, কারণ সামনে একটা চার আছে, সেই চারটা পার হতে হবে আমাদের মায়ের কাছে যেতে হলে, তাই আমরা গাড়িটা নিয়ে যেতে পারবো না। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমি আর আমার পাশে এক দাদা ছিল, সে দাদাও হেঁটে যাচ্ছে, আমরা দুজনে হেঁটে যাচ্ছি। ওই চারটা দেখা যাচ্ছে, ওই চারটা পার হয়ে আমাদের ওপার যেতে হবে মায়ের দর্শন করতে। অবশেষে আমরা চার পার হয়ে চারের এপার আসলাম, তো মায়ের দর্শন করতে যাব। আমি আগে হাঁটতেছি, মায়ের দর্শন আগে করব, তাই আমি হাঁটতেছিলাম।
এই তো মায়ের প্রতিমা, চৌষট্টি ফুট মায়ের প্রতিমা। অবশেষে মায়ের কাছে এসে হাজির হয়েছি। বন্ধুরা, তোমাদের মায়ের প্রতিমা দর্শন করে আছি। অগ্রিম মায়ের পুজা আর মাত্র দুই দিন বাকি, এখনও মায়ের কাজ চলছে, মায়ের মূর্তি তৈরি করার কাজ চলছে। আশা করি যেনারা মায়ের প্রতিমায় কাজ করছে তারা এই দুই দিনে মায়ের প্রতিমার কাজ সম্পূর্ণ করবে এবং মাকে রঙিন সাজে সাজিয়ে তুলবে। মায়ের প্রতিমাটি করা হয়েছে সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ ও গণেশ পাগল সেবা আশ্রমের পাশেই এবং মায়ের পাশে দুর্গা মন্দিরও আছে। স্থান আমবাড়ি কান্দি ইউনিয়ন। মায়ের প্রতিমা করা হয়েছে চৌষট্টি ফুট মায়ের বিগ্রহ। মায়ের বিগ্রহের কাজ এখনও চলছে। মায়ের পুজা আর মাত্র দুই দিন বাকি। ভেবেছিলাম মায়ের চরণে স্পর্শ করব সবার প্রথম, কিন্তু বাঁশের বাধার কারণে মায়ের পায়ের পর্যন্ত যেতে পারি নাই। তো আশা রাখছি আমি পরবর্তীতে এসে মায়ের চরণে স্পর্শ করব। বন্ধুরা, তোমাদের শ্রী শ্রী সরস্বতী মায়ের চৌষট্টি ফুট প্রতিমা দর্শন করিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলে ফলো করে দিবে ও শেয়ার করে দিবে, সবাইকে প্রতিমা দেখার সুযোগ করে দিবে। জয় মা সরস্বতী। পূজার দিন আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।